শরীয়ত মোতাবেক এদেশে কি মিলাদ আছে? মিলাদ পড়াটা বেদাত। মানে আমাদের দেশে মিলাদ হয় কি না মসজিদে? দুরুদ এক শব্দ, মিলাদ আরেক শব্দ, শব্দ শব্দ পার্থক্য আছে না? বাপ আর ছেলে শব্দ দুইটা না? সম্পর্ক তো আছে, এমনি সম্পর্ক আছে না? তো বাপের যেই সমস্ত বিধান, ছেলের তো সেই বিধান নাই। বাপের আরেক অর্থ কি? মায়ের জামাই। ছেলের কি? মায়ের সন্তান। শব্দ যখন পার্থক্য, অর্থ কি আছে? পার্থক্য আছে। মিলাদ অর্থ হচ্ছে জন্ম কাহিনী বা জন্ম। এখন আমাদের মুসলিম বিশ্বে অনেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কাহিনী মিলাদ বলে, আমরা মিলাদ পড়াই দিচ্ছি। ওখানের মধ্যে রসুলের জন্ম কাহিনী কিছুই থাকে না, জানে না তো বেচারা। করতেছি ধৈর্য ধরে একদম শেষ পর্যন্ত শুনবেন, হয়তো আপনার আর তখন প্রশ্ন করতে হবে না। শব্দ হলো তিনটা, এখন আপনি আরেকটা যোগ করছেন। একটা হলো দুরুদ, এটাকে আরবিতে বলে আসসালাতু আলান নবী। আরেকটা হলো সালাম, এটাকে আরবিতে সালামে বলে। আরেকটা হলো মিলাদ, এটাও আরবি শব্দ, এটা হলো জন্ম। এখন জন্মের সাথে দুরুদ আর সালামের কি সম্পর্ক? এখন আমাদের সাথে মিলাদ কেমনে বলে? আসলে 12ই রবিউল আউয়ালে ইরাকের এক বাদশাহ রসুলুল্লাহ ইন্তেকালে 600 বছর পরে ইরাকের এক বাদশাহ সিস্টেম শুরু করছে। ইরাকের মধ্যে খ্রিস্টানরা বসবাস তখনও করতো, এখনও করে। আছে না ইরাকে খ্রিস্টান? সাদ্দাম হোসেনের সময় যে পররাষ্ট্রমন্ত্রী ছিল তারেক আজিজ, হে আসলে ছিল খ্রিস্টান, নাম শুনতে তো মুসলমানে মনে হয়, ওদের নামও আরবি নাম। ও খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্মদিন বড়দিন বলে না, ওটা পালন করতো। তো এটা দেখে ওখানকার বাদশা চিন্তা করলো যে আমরা আমাদের নবীর জন্মদিন কেন পালন করব না? তো রসুল্লাহর ইন্তেকালের 600 বছর পরে ইরাকের মৌসেল শহরে এটা শুরু হয়েছে রসুল্লাহর জন্মদিন পালন করা। তখন থেকে আসছে মিলাদুন্নবী। কথাটা বুঝে আসছে ভাই? মিলাদের অর্থ কি? রসুল্লাহর জন্মদিন পালন করা, জন্মদিন নিয়ে আলোচনা করা। আর প্রতিদিন তো আর জন্মদিন থাকে না। আমাদের দেশে এটা বিভিন্নভাবে ইয়া হইয়া মৌলুদ শরীফ হিসেবে গেছে। যে সারা জীবন মিলাদ পড়লো সে সব মিলাদ শব্দের অর্থ কি জানে না। আমি কয় মিলাদ পড়তেছি, মিলাদ তো পড়ার জিনিস না, মিলাদ মানে জন্ম। পড়ার জিনিস হলো দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। তো এটার সাথে জন্মের কি সম্পর্ক? আমি আর আপনি চাইলেও কি রসুল্লাহর মতো জন্মগ্রহণ করতে পারবো? হ্যাঁ, আলোচনা করা যায় রসুল্লাহ কিভাবে জন্ম নিলেন, ওনার আব্বাকে আম্মাকে। তো এটা হলো জন্ম কাহিনী আলোচনা করা, এটা তো সবের কাজ। এখন মুলুদ শরীফ মিলাদ শরীফের ওখানে কি জন্ম কাহিনী আলোচনা করা হয়? কোথায় ছোটোকালে কার থেকে গ্রামে শুনছেন মিলাদুর বড় এখনও কেন আছেন? মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। এই যে আমি পড়লাম এরপরে সাল্লাল্লাহ, এখানে এই জন্মের সাথে রসুলের এই দুরুদের কি সম্পর্ক হইল?
কথাটা বুঝাইতে পারছি ভাই? এরপরে আর বসি কিছুক্ষণ তো ভালো লাগে না, এরপরে ইয়া নবী সালাম, এবার দাঁড়ানো। এবার দাঁড়াইতে কেন হলো তো আমি বুঝলাম না। নামাজের মধ্যে আমরা দুরূদ শরীফ কোথায় পড়ি? বসে পড়ি না দাঁড়াই পড়ি? সবচেয়ে ওর চাইতে কি বড় দুরূদ আর আছে? তো ওটা যখন বসে পড়তে পারছি, ইয়া নবী সালাম আলাইকুম বলে আমাকে দাঁড়াইতে হবে কেন ভাই? আসলে এক বেদাত যখন আসে একটা থেকে একটা তৈরি হয়। আমি আমার নবীর উপরে দুরূদ পড়বো, এই জন্য কি অনুষ্ঠানের আয়োজন করতে হবে? হ্যাঁ, আমি কাজে যাইতেছি তখনও দুরূদ শরীফ পড়বো, ঠিক না? আমি কাজের থেকে ফিরে আসতেছি, আমি ফ্রি বাসের মধ্যে, আল্লাহ তো আমার জন্য দুরূদ শরীফ সহজ করে দিয়েছেন, অজু ফরজ করেন নাই। গোসল ফরজ অবস্থায় ওকে দুরূদ শরীফ চাইলে কি করতে পারবে পড়তে, যে অবস্থা আছে, দাঁড়ানো, বসা, শোয়া। তাহলে আমি কেন আলাদা নিজের থেকে এমন নিয়ম বানাইতেছি যে নিয়মগুলো আল্লাহ দেয় নাই, আল্লাহ রসুলও দেয় নাই? তাহলে আমি মনে বুঝতে পারছি জন্মদিন, মিলাদ আর দুরূদ শরীফ কি ভিন্ন ভিন্ন জিনিস। মিলাদ আর দুরূদ শরীফ কি ভিন্ন ভিন্ন জিনিস। দুরূদ শরীফ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যেটা আমরা পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এটাও দুরূদ। এরপরে প্রায় 79 রকম দুরূদ আছে হাদিস শরীফের মধ্যে, বিভিন্ন শব্দে বিভিন্নভাবে। সবচেয়ে উত্তম কোনটা? যেটা নামাজের মধ্যে পড়ি আমরা, দুরূদ ইব্রাহিম। এই দুরূদটাই আল্লাহ নিজে পড়ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মেরাজের সময়, এই জন্য এটা দুরূদটা কি বেশি উত্তম। তাহলে জন্ম আর দুরূদ কি নয়, একটা এক, জন্ম এক জিনিস রসুলের, দুরূদ শরীফ কি আরেক জিনিস। এখন সালাম কি জিনিস? এই যে আমরা বলি না আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এই সালাম, এই যে রসুলকে সালাম দেওয়া, দুরূদ শরীফ পড়া। আমরা বলি সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। প্রথমে দুরূদ পড়লাম সাল্লাল্লাহু বলে, সাল্লামা বলে আমরা সালাম দিলাম। দুরূদ সালাম তো আছে, এবং এটার জন্য টাইম টেবিল নির্দিষ্ট নাই, অজু লাগে না, ফরজ অনুষ্ঠান তো দূরের কথা। বাকি রইল যে মিলাদ শরীফের নামে যেটা আমাদের দেশে করা হয়, দোকান উদ্বোধন এই সময় এই সময় এই সময়, এগুলোর তো কোনো বর্ণনা হাদিস শরীফের মধ্যে নেই। এগুলো তো সাহাবাদের যুগে পাওয়া যায় না। অনেকে বলে সাহাবাদের যুগে তো বিমান ছিল না, এটা হলো আরেক ধরনের যুক্তি। সাহাবায়ে কেরামের সময় বিমান ছিল না, বাকি বিমানের জায়গার মধ্যে ঘোড়া তো ছিল। কি বলেন, ঘোড়া ছিল না? সাহাবীদের যুগে মসজিদ তো ছিল। এখন কেউ যদি বলে যে সাহাবীদের যুগে তো এরকম এই পাকা মসজিদ ছিল না, হ্যাঁ সাহাবীদের যুগে পাকা মসজিদ ছিল, নবীর যুগে ছিল না, কারণ পাকা করার মতো কি ছিল না, শক্তি ছিল না। আধা পাকা ছিল, কিছুটা দেয়াল আধা পাকা ছিল, যেটা মাটি দিয়া দেওয়াল করা হয়েছিল। এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। এখন বাদ দেন, নবীর যুগে দুরুদ ইব্রাহিমই ছিল নামাজের মধ্যে। এখন কেউ যদি আরেক দুরুদ নিয়ে আসে নামাজের মধ্যে, মানবেন এটা? হাদিসের মধ্যে তো আছে, হাদিসের মধ্যে থাকুক, কিন্তু আমার নবী এবং সাহাবারা কি করে না, এই দুরূদ শরীফ নামাজের মধ্যে পড়েন, এই জন্য আমি পড়তে পারবো?
তো নবী, তারা কি দুরূদ শরীফ পড়েন না? সাহাবায়ে কেরাম দুরূদ শরীফ পড়ছেন কি না? তারা কি মিলাদের আয়োজন করছে? করে নাই। তো আমি কেন করতে যাব? এটা হলো আমাদের দেশে কিছু রসম যেগুলো অন্য জায়গা থেকে আসছে। হ্যাঁ, এগুলা কোনো কিছু নেই এইসব দেশে, দেখছেন এটা? দেখেন, এগুলো নাই, এগুলো আমাদের দেশে সিস্টেম হয়ে গেছে। আর যে না করায় তারও ধরে, মিলাদ তো পড়াইলেন না, তাহলে পুরোটাই খাওয়ার ধান্দা। একটা লোককে জিজ্ঞাসা করে যে ভাই তুমি তো গরিব মানুষ, তোমার ছেলে পেলে কেউ কামাই শুরু করে নাই, তুমি এই বিল্ডিং কি হালাল টাকা দিয়ে করতেছো কিনা, এটা কেউ জিজ্ঞাসা করে? কয় মিলাদ পড়াও নাই যে। তাহলে তার কাছে হালাল হারাম এটা গুরুত্বের চাইতে বেশি গুরুত্ব দিল কি মিলাদ, কারণ জিলাপি দরকার। এটা দুরুদ ইব্রাহিমের ভিতরে তো ইব্রাহিম আলাইহিস সালামের নামে আছে, এই জন্য এটা দুরুদ ইব্রাহিম বলা হয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেই তো দুরুদ, কিন্তু এই নামে যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামও আছে, এই জন্য আলাদাভাবে এটা দুরুদ ইব্রাহিমই বলা হয়। নইলে তো প্রত্যেকটা দুরুদের মধ্যে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আছে। কথাটা বুঝা যাচ্ছে না ভাই? ধরেন উদাহরণস্বরূপ, এটা আমার প্রপার্টি, এটা আমার প্রপার্টি, এটা আমার প্রপার্টি। একটা প্রপার্টির মধ্যে আমি আমার ছেলেকে শরিক করছি, তখন কি বলা হয়? ইউসুফ অ্যান্ড সন। এই দুরুদটা একমাত্র দুরুদ যেখানে আমাদের নবীর সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক শরীক করছেন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এই জন্য এটাকে দুরুদ ইব্রাহিমই বলা হয়। আর দুরুদ যখন বলা হয় বোঝা যায় এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ। ইব্রাহিমই বললে বোঝানো হয় যে এই দুরুদের মধ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কে আছে? ইব্রাহিমও আছে, কারণ উনি নবীর পূর্বপুরুষ। আল্লাহ পাক ওনাকে এই সম্মানটা কি দিয়েছেন, আর কোনো নবীকে এই সম্মান দেন নাই। এ ছোটোখাটো জিনিস নিয়েও যারা বুঝে না, বা এখন ওরা ওয়াজ যখন করে ব্যবসার জন্য মাহফিল জমাইতে হবে না, তো নতুন নতুন কিছু আইডিয়া দিতে হবে না। ওই যে একজন হজে গেছে, তো কয়া নাম করে না, একবার দুইবার গেল, তো এরপরে একবার যায় নাকি হজের মধ্যে ওখানে জুতা চুরি করছে। ককে করছো কি জন্য? অন্তত দেশে যে বলুক লোকে আমি একটা জিনিস করছি হজের মধ্যে, এখন যদি আলোচনাটা হয়। 1500 বছর থেকে উম্মতের যে একটা নিয়ম কানুন চলে আসছে এলেমের ভিত্তিতে, সেটা দাওয়া মিলাদের ইতিহাস পাওয়া যায় না নবীর যুগে, মিলাদুন নবী পালনের ইতিহাস পাওয়া যায় না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি যুগে। হ্যাঁ, পাওয়া যায় এলেম, পাওয়া যায় জেহাদ। এখন যারা মিলাদুন নবী পালন করে জেহাদের ধারে কাছেও তারা নাই। সাহাবায়ে কেরাম রসুলুল্লাহর ছোট থেকে ছোট সুন্নত তারা কখনো সময় ছাড়তেন না। এখন এরা নতুন করে এগুলো পালন করে দেখাইতে চাইতেছে যে আমরা সাহাবায়ে কেরাম থেকে বেশি ইসলাম বুঝি।